আলাইকুম, শুভ সকাল। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আপনাদের বোন ভালো আছে। আর এখন মুরগির মাংস দিয়ে স্যান্ডউইচ বানাবো, আর সাথে ডিমও দেবো। আর ডিম, মুরগির মাংস, পেঁয়াজ, কাঁচামরিচ সব কুচাইয়ে একদম ই করে নিছি, মাখাই নিছি। এখন ডিমটা আমি ভাজা নেবো। আর এটার মধ্যে রুটি একটু হয়ে আসবে, রুটি দুই পিস করে দিয়ে দেবো আর স্যান্ডউইচ হয়ে যাবে। চার পিস দিয়ে বানাবো, তাওয়ার মধ্যে সুন্দর স্যান্ডউইচ বানান যায়। আর দেখেন আমি কিভাবে বানাই, এইভাবে বাচ্চারাও খাইতে পারবে, বড় মানুষও চার সাথে খাইতে পারবে, অসাধারণ লাগে। সবসময় যে আমি একটু ই মেশিন নাই, আমার মেশিনটা একজনকে দিয়ে দিছিলাম, এই জন্য এখন আমি তাওয়াই বাজ্যে খাই, সেটা অনেক আগে দিছি। আর এই দেখেন কত সুন্দর হয়ে গেছে, এক মগ চা সাথে স্যান্ডউইচ, অসাধারণ কিন্তু। সবাই কিন্তু বাচ্চাদের নিয়ে সবাই খাবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমার প্রিয় ভাই বোনদের বলি, যে যেখানে থাকেন ভালো থাকেন, সহি সালামতে থাকেন, আর এই বোনের পাশে থাকবেন, আপনাদের পাশে আমি থাকবো। আল্লাহ হাফেজ।